আসসালামু আলাইকুম আপনাদের জন্য দুই হাজার সালের আরো একটি নতুন হুডি সেট নিয়ে এসেছে যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক তৈরি করা থ্রি পার্টের একটি সেট এটা হচ্ছে খাদিজা সেট আজকের এই সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন এই ভিডিওতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন ফার্স্টে দেখে দিব এটা খুবই চমৎকার ফাইভ লেয়ারের একটি হেজাব সেট যে সেটটা ইউজ করে ইজিলি খাস পর্দাটা করে ফেলতে পারবেন দেখিয়ে দিচ্ছি এটা চারটা পার্ট থাকবে ফ্রন্ট সাইডে দুইটা পার্ট ব্যাক প্যানেলে দুইটা পার্ট এটা অ্যাটাচ করা এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কাট করা কোনোই পর্যন্ত এবং এখানে বাটারফ্লাই করা

দেখতে পাচ্ছেন নোজ নেক সেম ফেব্রিক্স এ তৈরি করা এখানে দুইটা লেয়ার থাকবে এবং একটি লুফ থাকবে যেটার মাধ্যমে এটাকে আপনারা ওয়ার করবেন দুবাই চেরি ফেব্রিক্স এর ডাবল লেয়ারের এই নোজ নেক তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হিসাব সেট যেটা দিয়ে ইজিলি আপনারা চোখ থেকে খাজ পর্দা করতে পারবেন এই তিনটা পার্ট মিলে এই খাদিজা সেট যেটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা দুই হাজার আটশো টাকায় আপনারা নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাচ্ছেন আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নম্বর থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট টা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে নতুন বছরে আরো বেশ কয়েকটা নতুন আপডেট নিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম